শুধুমাত্র নামমাত্র মূল্যে আপনার ভিএমটি ভেরিফিকেশন করে নিন আমাদের কাছ থেকে। কারা মূলত আমাদের কাছ থেকে বিএমটি ভেরিফিকেশন করায় নেবেন? যারা চাচ্ছেন যে আপনি আপনার বিজ্ঞাপনে অতিরিক্ত খরচ ব্যয় করবেন না। যদি আপনি কাউকে দিয়ে বিজ্ঞাপন দিতে চান, সেক্ষেত্রে আপনাকে অনেক হিউজ পরিমাণ অ্যামাউন্ট ডলার প্রাইস দিতে হয়। তো সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে শুধুমাত্র নামমাত্র একটা প্রাইজে ভিএমটা ভেরিফিকেশন করিয়ে আপনি চাইলে আপনি আপনার নিজের অ্যাড নিজে রান করতে পারবেন। সেক্ষেত্রে মাস শেষে আপনার হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট সাশ্রয় হবে। আপনি যদি একজন ডিজিটাল প্রোডাক্ট সেলার হয়ে থাকেন, তাহলে আপনি আপনার বিএমটি ভেরিফিকেশন করতে পারেন। আপনি আপনার ওয়েবসাইটে পিক্সেল সেট আপ করে আপনি আপনার মন মতো করে কিন্তু ক্যাম্পেইন রান করতে পারবেন। এছাড়াও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, বিশেষ করে আপনি আপনার পেজে ব্লু ভেরিফিকেশন করতে চাচ্ছেন, তো আপনি ব্লু ভেরিফিকেশন করার পূর্ব শর্ত হচ্ছে আপনি আপনার বিএমটাকে ভেরিফাই করতে হবে, মানে ফেসবুক বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাই করতে হবে। আপনার ফেসবুক বিজনেস ম্যানেজারটা যদি ভেরিফাইড থাকে, তাহলে মূলত আপনি আপনার পেজটাকে 100% সুরক্ষিত রাখতে পারবেন। আপনি যে বিএমটা ভেরিফাই করায় নেবেন বা ফেসবুক বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করায় নেবেন আমাদের কাছ থেকে, সেই বিএমটার সাথে মূলত আপনি আপনার ফেসবুক পেজটা কানেক্ট করে রাখবেন। যদি কখনো আপনার ফেসবুক পেজ হ্যাক হয়ে যায়, তাহলে আপনি 100% সেই হ্যাক হওয়া পেজ রিকভার করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি যদি আপনার একটা ভেরিফাইড বিএমএ পেজ কানেক্ট করে রাখেন, আপনার ফেসবুক পেজ হ্যাক হওয়ার পসিবিলিটি একদমই নাই। তারপরেও যদি আপনার কখনো কোনো দুর্ঘটনা ঘটে, হ্যাক হয়ে গেল, একটা রেস্ট্রিক্টেড চলে আসলো বা কোনো প্রবলেম হলো, তো সেক্ষেত্রে আপনি ফেসবুকে লাইভ সাপোর্টে কথা বলে সেই প্রবলেমটা সলভ করতে পারবেন যদি আপনার বিএমটা ভেরিফাইড থাকে। তো যারা যারা রয়েছেন বিএম ভেরিফিকেশন করতে আগ্রহী, তারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিন। তো মূলত আপনি কি কি দিতে হবে বিএম ভেরিফিকেশন করতে হলে সেই সকল বিষয় এবং যারা আনলিমিটেড বিএম ভেরিফিকেশন করে বিক্রি করতে চান, সব কিছু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আপনারা প্রথমে ডেসক্রিপশন বক্সটি ভালোভাবে পড়ে তারপর আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে।